হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো শুক্তো। শুক্তোর জন্য আমি নিয়ে নিয়েছি উচ্ছে, সব আমি কেটে নিয়েছি, লাল আলু, সজনে ডাঁটা, গাজর, পেঁপে, আর নিয়ে নিয়েছি বেগুন, বড়ি, আর এটা নিয়ে নিয়েছি সর্ষে বাটা। সর্ষেটাকে বেটে আমি পেস্ট করে সেটাকে ছেঁকে নিয়েছি। তাহলে এখন রান্নাটা শুরু করছি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সেটাকে ভেজে নেব। হলুদ, লবণ, সেটাকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন বেগুনটাকে ভেজে নেব। তেলের উপরে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে ভেজে নিয়েছি, তুলে দিচ্ছি। বড়িটাকে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এখন সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সবজিটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এটাকে দিয়ে আমি এখন কিছুক্ষণ আবার এটাকে নাড়িয়ে নেব। দিচ্ছি জল।
শুক্তোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ভেজে রাখা উচ্ছেটা। বড়িটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটাকে। ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি। এটাকে নামিয়ে নেব। শুক্তোটাকে নামিয়ে নিলাম। শুক্তোটা রান্না হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।